মকছোদুল মোহছেনিন ৩য় বালাম, ঠিক আছে? এটা হলো মকছোদুল মোহছেনিন ৩য় বালামের পিডিএফ ফাইল, ঠিক আছে? তো কি আছে না আছে সম্পূর্ণ এই কিতাবটি আজকে ভিডিওতে রিভিউ দিব। এটাই মকছোদুল মোহছেনিন, মানে অরিজিনাল বই থেকে ফটোকপি করা হয়েছে, সেই ফটোকপি থেকে পিডিএফ করা হয়েছে, ঠিক আছে? এটা অরিজিনাল বই থেকে ফটোকপি করা হয়েছে, ফটোকপি থেকে পিডিএফ করা হয়েছে। তো লাস্টে কি আছে দেখাচ্ছি, তারপর দেখাবো প্রথম থেকে কি, প্রথমে কি আছে, ঠিক আছে? আগে দেখেন কত কি আছে না আছে সব লেখাই আছে। দেখেন এই যে দেখেন লেখাই আছে মকছোদুল মোহছেনিন, ঠিক আছে? দেখেন লেখা আছে মকছোদুল মোহছেনিন, ঠিক আছে? প্রতিটা নকশা একদম মোটামুটি ক্লিয়ার আছে, কম বেশ দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি প্রথম থেকে দেখানোর চেষ্টা করতে দাঁড়ান, প্রথম থেকে দেখি কি আছে না আছে। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, আমি আগ থেকে বলে রাখছি, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের পিডিএফ ফাইল হবে শুধু তারাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে? মকছোদুল মোহছেনিনের পিডিএফ যারা নিতে যাচ্ছেন শুধু তারাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে? এটার নাম হলো মকছোদুল মোহছেনিন, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু পরীক্ষিত, ঠিক আছে? এগুলো সবগুলো কাজ হয় কার্যকারী বিদ্যা, এখানে যা দেখতেছেন এগুলো সবই পরীক্ষিত এবং কার্যকারী, ঠিক আছে? দেখেন মকছোদুল মোহছেনিন কিন্তু কাজ করে, এই কিতাবগুলো মানুষের নেওয়ার জন্য হন্য হয়ে আছে এক কথায়। হ্যাঁ, অনেক মানুষ এই কিতাবগুলো খোঁজ করতেছে কিন্তু পাওয়া যায় না, এখন সব জায়গায় পাওয়া যায় না কিতাবগুলো। এবং কি আমরা এগুলো পিডিএফ সংগ্রহ করে রাখছি, তবে অনেক জায়গায় এগুলো পিডিএফও পাওয়া যায় না। তো যাই হোক, এগুলো অল্প টাকায় পিডিএফগুলো আমাদের থেকে নিতে পারবেন। মকছোদুল মোহছেনিনের পিডিএফ আমার থেকে 1 থেকে 4 খণ্ড পর্যন্ত আছে, তো 4 খণ্ড নিতে পারবেন, আলাদা আলাদা পিডিএফ করা আছে। তো যাই হোক, যাদের প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।